আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু খায়।
এ তো রাতে কি করছি কি যে তো রাতে কি
আজ চুইছে।
এ ওদিক কোনে যাচ্ছিস তুই?
এ ডাল দি ভাত খাইছি।
ওরে মাতা, তোকে কইছি তুই এদিক কোনে যাস আর তুই কইস ডাল দি ভাত খাই আইছি।
ঠিকই তো কইছি, ভাত খাইছি।
ধুর শালার বেটা শালা, আজকেও মনে হয় মাল খাই আছে, আমার মতন আমি চলে যাই।
হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি রে, মন যে।
ধান তো ভালোই হয়েছে। তা ছোট ভাই কইছিলাম কয়বার করে যে বীজ দে বীজ দে, কার কথা কিটা শোনে, ও তো বীজ দিলেই না।
যাই কাকার সাথে দেখা হয়ে গেল আজকে, কয়া আছে টুকু আজকেও মাল খা রাস্তা রাস্তা ঘুরে ঘুরে।
যাই টুকুকে আবার বলতে হবে ধানে বীজ দেওয়ার কথা, বলে আসি।
আরে কাকা, তোমার কাছে যাচ্ছিলাম, তা দেখা হয়ে গেল তোমার সাথে।
কেন রে ভাইস্তে, টুকুকে আবার কিছু করছে নাকি?
এই তো কাকা, তুমি ঠিক ধরেছ।
কষ্ট রে বুকে কষ্ট।
কোথায় কোথায় ওই মালখোর?
বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করব।
ও তো সামনে আসো, সামনে আসো, টুকু টুকু দেখো ওখানে মালটাল খায় আবল তাবল বকতেছে, ধরো নাহলে ঘাড় চাপ ফেলে পড়বি।
আরে ভাইস্তে আর কইস নে, ওই হারাম দাদা কতবার মানা হচ্ছে ওই পাড়ার সকলি সাল পাড়াতে থাইস নে, ও কি আমার কথা শোনে? তুই থাক, আমি দেয়া কোনে লয়ছে। শালার গিরিয়ে ঘুরে আজকে ভাঙবো। শালা কত রে মানা হচ্ছে, শালা তুই গাদা খাইস নে খাইস, শালা তাও গাদা খায়, তার কাছে পায় আলি খালি।
আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু খায়।
কি রে বন্ধু, বানানি কি হয়েছে?
সে কখন থেকে ডলতেছিস, তাড়াতাড়ি কর।
তোরা ছোট মানুষ, তোরা ডলার কি বুঝবু, যত ডলবো অত স্বাদ। যদি বেশি তাড়াতাড়ি তাহলে চলে যা, আমরা দুজন খাবো না, যা।
নে নে নে, যত সময় লাগে লাগুক, আমরা খাই যাবো।
কথা তো ওই দিল, যদি কেউ আসি পরে তাহলে তো বিপদ হবে।
এই রে দিলি তো ভয় দেখায়, খালি তোরা আমার বাইক দেখকু, আমার বাইক আসলে বিপদ হবে নি।
হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার।
কে রে ওই শালা হনে, শালা কাকে দেখে আসি।
এ তোর কিন্তু আবারও করছি, আমার ভাই বধুরে দেখলি কোষ, ও আমাকে দেখলে ঠ্যাং ঠ্যাং ভাঙবি দেখলি কোষ। অবশ্য আমার ভাইও খায়, একসাথে ঘরে বেশি মেলা খাইছি।
বিশ্বাস করব কারে আমি বিশ্বাস করব।
এই ওঠে কোট ওট ওট।
হা হা হা।
এই তুই সব সারা কি সব আসছিস? আমি তোর কাছে একসাথে খাই মানে আমি কখন খেলাম এটা? তো কতবার করে কইলাম যে তুই ওই পাড়ার শোকে সাল কাছে মিশিস নে, তুই তা ওর কাছে মিশিস, মিশে মিশে মাল খাওয়া শিখছিস, আর না জায়গায় জায়গায় পড়ে থাকিস। আর সব সাল দেই যে মাঠে ঘাটে খেলাধুলা করে, আর তুই এই ছকিরের সাল থাই থাই খালি মাল খাওয়া শিখলো, জীবনে পড়াশোনা শিখলো না। অন্য সব সাল পড়াশোনা করে, সন্ধ্যার সময় বলি বসে, আর তুই খালি মালই খাস।